আমার মতো অলস আর দুই একজন আছে কিনা আমি জানি না। তো ফেসবুক পেজ যদি কেউ চালান বা কেউ একটা পেজ খুলে থাকেন তাহলে একদমই অলসতা করা যাবে না। আসলে আমি জ্ঞান দিচ্ছি ঠিকই, কিন্তু আমি নিজেই এগুলো কোনো কিছু ঠিকভাবে পালন করছি না। আসলে আমি চেষ্টা করি কিন্তু পুরোপুরি সব কোনো কিছুই করতে পারি না। তো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ডেইলি ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা ছিল ছয় তারিখে আমরা গ্রামের বাড়িতে যাব। তো সকালে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বাবুকে রেডি করে আমরা সবাই রওনা দিয়েছি। আর আজকের যে অভিজ্ঞতাটা সেটা বলার মতো না। যেখানে আমাদের গ্রামের বাড়িতে যেতে আমাদের পাঁচ ঘন্টা লাগে, সেখানে আমাদের বারো ঘন্টা লেগেছিল। মানে আমরা প্রায় সাত আট ঘন্টা ছিলাম জ্যামে। এত পরিমাণ জ্যাম ছিল মানে বলার মতো না। আর এই ফার্স্ট টাইম আমি পদ্মা সেতুতে উঠেছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল। মানে আকাশ আর নদী দুটোই মানে কেমন যেন মিলে যাচ্ছে। আর একটু ভিডিও করে নিয়েছিলাম। আসলে ওই দিন এতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, ভিডিও করার মতো কোনো এনার্জি ছিল না শরীরে। আর বাবু ফার্স্ট টাইম বাস জার্নি করেছে, ওর অবস্থাও খুবই খারাপ ছিল। তারপরে ওই দিন সন্ধ্যা হয়ে গেছিলো বাড়িতে যেতে যেতে। তারপর বাড়িতে যাওয়ার পরে ওই দিন রেস্ট নেওয়ার পর সকালবেলায় তো ঈদ, তো উঠে একটু ভিডিও করে নিচ্ছিলাম। বাড়ির আশেপাশটা খুবই সুন্দর লাগছিল দেখতে। আর দুই পাশে জমি, একটু পানি, আর এখানে মাছ চাষ করা হয়েছে, এখানে অনেক মাছ ফালানো হয়েছে। তারপর একটু খেজুর খেয়েছিলাম। এগুলো হচ্ছে আমাদের দেশের খেজুর আর কি, নর্মালি যেগুলো ওগুলো। তারপর একটু আপুদের বাগান টাগান ওগুলো একটু ক্ষেত টেত দেখছিলাম, অনেক মরিচের গাছ লাগানো হয়েছিল, ওগুলো একটু দেখছিলাম। আসলে এই গাছ থেকে অনেকবার মরিচ তুলে বিক্রি করা হয়েছে, এখন তেমন একটা নেই। আর দেখেন কি সুন্দর মালটা গাছে মালটা হয়েছে, আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে গাছটা, পুরোটাই মালটা ভরা ছিল। এরপর একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাবু ফার্স্ট টাইম যেহেতু গ্রামে এসেছে, ও যে পরিমাণ আনন্দ করেছে, ওর আনন্দর কাছে আসলে কি বলবো, ভাষাই খুঁজে পাচ্ছিলাম না। এত ভালো লাগছিল ওর আনন্দ দেখে গ্রামে এসে, মানে খুবই খুশি সে। তারপর এই তো গরুটার জন্য খুব মায়া লাগছিল। আসলে আমার কুরবানি দেখতে খুব মায়া লাগে, গরু টরু জবাই দেওয়া আমার খুবই খারাপ লাগে পশুর জন্য, কিন্তু মহান আল্লাহর নির্দেশ, কোরবানি তো দিতেই হবে। বাড়ির আশপাশটা খুবই ভালো লাগছিল। এখানে একটা গাছে লেবু হয়েছিল, যেটাকে কাগজি লেবু বলে। গাছে একটা পাতাও নেই, কিন্তু মাশাআল্লাহ অনেক লেবু। আর ছোট ছোট, এখন অতটা বড় হয়নি, কিন্তু এগুলোতে প্রচুর রস হয়। আর এইটার ঘ্রাণ যা ভালো লাগে, এগুলো দিয়ে শরবত তৈরি করলে যা গরম পড়েছে খেতে কিন্তু দারুণ লাগবে।
তারপরে এই তো আপুদের, আমরা যেহেতু নিজেদের বাড়িতে উঠিনি, আমরা যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আমরা সবাই ঢাকাতে থাকি, এজন্য আমরা সরাসরি এসেছিলাম আমার মেজো ননাসের বাড়িতে আর কি, আমাদের বাড়িতে উঠিনি। যেহেতু আমরা মাত্র পাঁচ দিনের জন্য গ্রামে গিয়েছিলাম, এজন্য আপুরা খুব বলছিল, জোরাজোরি করছিল যে বাড়িতে ওঠার দরকার নেই। তো এই তো আপুর বাসাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের সাথে। গ্রামে এরকম একটা বাড়ি হলে আর কিছুই লাগে না, আসলে অনেক কিছুর প্রয়োজন নেই মানুষের সুখে থাকার জন্য, তাই না? আর আপুদের বাসাটা আমার কাছে খুব ভালো লাগে। তারপরে একটু সিঁড়ি দিয়ে এখন আমি ছাদে উঠছি, আপনাদের সাথে একটু সব কিছু শেয়ার করছি। ভিডিওগুলো আমি করেছিলাম, একটু অন্ধকার ছিল ওই টাইমে, লাইটগুলো সব জ্বালানো ছিল না, আর গ্রাম তো সবসময় কারেন্টও থাকে না। তারপরে এই তো ছাদে আসার পরে একদম বৃষ্টির পানিতে একদম ছাদ পুরো পিছল হয়ে আছে, খুবই সাবধানে পা দিতে হয়। আর এই তো আপু অনেকগুলো মুরগি পালে, সেগুলো দেখে তো আমার ছেলে এত পরিমাণ খুশি হয়েছে, মানে ও ফার্স্ট টাইম এরকম দেখে তো আনন্দের কোনো শেষ নেই ওর। তারপরে এই তো গাছে আমড়া হয়েছিল, ছোট ছোট, খাওয়ার মতো হয়নি, কিন্তু বাবু অনেকগুলো ছিঁড়েছে, খেলেছে এগুলো দিয়েও। তারপরে এখানে কিছু পুঁই শাক, মরিচ, মরিচগুলো একদম পেকে আছে। গ্রামের আলো বাতাস প্রকৃতি সব কিছু দেখতেই কতটা যে ভালো লাগে। আর আমি প্রায় তিন বছর পরে গ্রামে গিয়েছিলাম, অনেক আনন্দ করেছিলাম সবার সাথে। সব কিছুই একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম যে ঢাকায় এসে সুন্দর করে এডিট করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আলহামদুলিল্লাহ ঢাকাতে চলে এসেছি, এখন আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।